প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদের প্রতিদিনের আয়োজন রাত এগারোটার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। ইরানে মার্কিন হামলায় ধ্বংস হয়নি পারমাণবিক স্থাপনা, গোয়েন্দা তথ্য। অন্যদিকে গণমাধ্যমের প্রতিবেদন মিথ্যে, ইরানের পরমাণু স্থাপনা ধ্বংসের দাবি ট্রাম্পের। ইরানে ইসরায়েলের সাতশো ভাড়াটে এজেন্ট গ্রেফতার। অন্যদিকে ইরানে আরও তিন মোসাদ গুপ্তচরের ফাঁসি কার্যকর। দশটি পারমাণবিক অস্ত্র তৈরি করবে ইরান। অন্যদিকে ইরানের পরমাণু কর্মসূচি অব্যাহত থাকবে বললেন পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। গাজায় ত্রাণের লাইনে ইসরায়েলের গুলি, নিহত উনাশি। অন্যদিকে গাজায় যুদ্ধবিরতির সময় এসেছে বললেন জার্মান চ্যান্সেলর। এস আলমের বিদেশে বাড়ি জব্দ, পঁচিশ কোম্পানির শেয়ার অবরুদ্ধ। কাতারের আমিরের প্রতি ইরানের প্রেসিডেন্টের দুঃখ প্রকাশ। ইরানের হামলায় ইসরায়েলে ক্ষতিপূরণ চেয়ে উনচল্লিশ হাজার আবেদন। ট্রাম্পকে শান্তিতে নোবেল পুরস্কার দিতে রিপাবলিকান আইন প্রণেতার চিঠি। জাতির কাছে ক্ষমা চাইলেন জামায়াতের আমির। আলোচনা প্রত্যাখ্যান, মার্চ টু এনবিআর কর্মসূচি ঘোষণা। অন্যদিকে এনবিআর আন্দোলনের পেছনে ব্যবসায়ীদের ইন্ধন বললেন অর্থ উপদেষ্টা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
মার্কিন গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের বিমান হামলায় কর্মসূচি ধ্বংস হয়নি, কেবল কয়েক মাস পিছিয়েছে। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু একে ঐতিহাসিক বিজয় দাবি করেন। অন্যদিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা পুরোপুরি ধ্বংস হয়েছে এবং হামলাটি ছিল নিখুঁত। তিনি গণমাধ্যমের কিছু প্রতিবেদনের তথ্যকে ভিত্তিহীন ও সেনাবাহিনীর প্রতি অসম্মানজনক বলেও মন্তব্য করেন। বিবিসির এক প্রতিবেদনে ও এএফপির বরাতে এ তথ্য উঠে এসেছে। ইরান ইসরায়েল সংঘাত চলাকালে ইরানে ইসরায়েলের হয়ে কাজ করা সাতশো ভাড়াটে এজেন্টকে গ্রেফতার করেছে ইরানি গোয়েন্দা ও নিরাপত্তা বাহিনী। ফার্স নিউজ জানায়, বারো দিনের সংঘাতে তারা গোয়েন্দাগিরি ও নাশকতায় জড়িত ছিল। সিএনএন বুধবার এ তথ্য জানায়। একই সঙ্গে গুপ্তচর বৃত্তির দায়ে ইদ্রিস আলী, আজাদ সোজাই ও রাসুল আহমেদ রাসুল নামে তিন ব্যক্তির ফাঁসি কার্যকর করা হয়েছে। ইরান জানায়, তারা ইসরায়েলের হয়ে সরঞ্জাম ঢোকানোর চেষ্টা করেছিল। যুদ্ধবিরতির একদিন পরই এ ফাঁসি কার্যকর হয়।
যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিমান হামলার ঠিক আগে ইরান নাতানজ, ইস্পাহান ও ফোরদো পারমাণবিক স্থাপনা থেকে প্রায় চারশো কেজি উচ্চ মাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়াম গোপন স্থানে সরিয়ে নেয়। আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতে এ পরিমাণ ইউরেনিয়াম দিয়ে প্রায় দশটি পারমাণবিক অস্ত্র তৈরি সম্ভব। গত শনিবার যুক্তরাষ্ট্র এসব স্থাপনায় বাংকার বিধ্বংসী বোমা হামলা চালায়, যদিও স্থাপনাগুলো আংশিক ক্ষতিগ্রস্ত হয়। গোয়েন্দা ও স্যাটেলাইট তথ্য বলছে, ইরান আগেই ইউরেনিয়াম সরিয়ে নেয়। এদিকে দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি লন্ডন ভিত্তিক নিউ অ্যারাবকে বলেন, হামলা ও নিষেধাজ্ঞা সত্ত্বেও ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি যে কোনো মূল্যে চালিয়ে যাবে ইরান। এটি দেশের বিজ্ঞানীদের ত্যাগের ফসল বলে তিনি মন্তব্য করেন। তিনি আরও বলেন, পরমাণু ইস্যুতে যুদ্ধ ও চাপের মধ্যেও তেহরান তার অবস্থান থেকে সরে আসবে না। মঙ্গলবার গাজা ইসরায়েলের লাগাতার হামলায় নিহত হয়েছেন অন্তত উনাশি জন ফিলিস্তিনি। এর মধ্যে ত্রাণ সংগ্রহের সময় গুলিতে মারা যান উনপঞ্চাশ জন এবং আহত হয়েছেন প্রায় তিনশো জন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, নিহতদের অধিকাংশই নারী ও শিশু। মধ্য গাজার সালাহ আলদি সড়কে যুক্তরাষ্ট্র প্রতিষ্ঠিত জিএইচএফ এর ত্রাণ কেন্দ্রের সামনে গুলিতে অন্তত পঁচিশ জন নিহত ও একশো চল্লিশ জন আহত হন। এদিকে জার্মান চ্যান্সেলর ফ্রিডরিক মেয়ার্জ বলেন, গাজায় যুদ্ধ বন্ধ করা উচিত এবং এখনই যুদ্ধবিরতির সময়। তিনি মঙ্গলবার জার্মান পার্লামেন্টে এ মন্তব্য করেন। কাতার ভিত্তিক আল জাজিরা জানায়, এ বক্তব্য এমন এক সময় এলো যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরান ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা করেছেন, যা ইতিমধ্যে কার্যকর হয়েছে। এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলমের সাইপ্রাসে থাকা দুইতলা বাড়ি জব্দের আদেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে তিনি তার স্ত্রী ফারজানা পারভিনের নামে ব্রিটিশ ভার্জিন দ্বীপপুঞ্জে থাকা উনিশ কোম্পানির শেয়ার এবং জার্সির ছয়টি ট্রাস্ট কোম্পানি অবরুদ্ধ করা হয়েছে। মঙ্গলবার ঢাকার মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব দুর্নীতি দমন কমিশনের আবেদনে এ আদেশ দেন। আবেদনে দুদকের উপপরিচালক তাহসিন মোনাবিল হক যুক্ত ছিলেন। এর আগে সাতই অক্টোবর সাইফুল আলম ও তার স্ত্রীসহ পরিবারের বারো সদস্যের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা এবং ষোলোই জানুয়ারি তাদের তিন হাজার পাঁচশো তেষট্টি কোটি টাকার শেয়ার অবরুদ্ধের আদেশ দিয়েছিল একই আদালত। কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের আল উদেইদ বিমান ঘাঁটিতে সোমবারে ক্ষেপণাস্ত্র হামলার ঘটনায় দেশটির আমির শেখ তামিম বিন হামাদ আল থানির কাছে দুঃখ প্রকাশ করেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। মঙ্গলবার দুই নেতার ফোনালাপে পেজেশকিয়ান বলেন, হামলার লক্ষ্য কাতার বা দেশটির জনগণ ছিল না, বরং যুক্তরাষ্ট্রের ঘাঁটি। এটি কাতারের জন্য কোনো হুমকি নয়। কাতার আমিরের দপ্তরের বিবৃতিতে বলা হয়, প্রেসিডেন্ট পেজেশকিয়ান জোর দিয়ে বলেন, কাতার একটি প্রতিবেশী ও মুসলিম দেশ হিসেবে ইরানের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবে এবং এই সম্পর্ক সার্বভৌমত্ব ও সুপ্রতিবেশী সুলভ নীতির উপর ভিত্তি করে চলবে।
ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় বস্তুগত ক্ষতির জন্য ইসরায়েলি কর কর্তৃপক্ষ এখন পর্যন্ত আটত্রিশ হাজার সাতশোটি ক্ষতিপূরণ আবেদন পেয়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম ইয়েদিওথ আহরোনোত জানায়, তেরোই জুন ইসরায়েল ইরান সংঘর্ষ শুরুর পর এসব আবেদন জমা পড়ে। এর মধ্যে ভবনের ক্ষতির জন্য ত্রিশ হাজার আটশো নয়টি, যানবাহনের জন্য তিন হাজার সাতশো তেরোটি এবং সরঞ্জাম ও অন্যান্য জিনিসপত্রের ক্ষতির জন্য চার হাজার পঁচাশিটি আবেদন রয়েছে। দৈনিকটি আরও জানায়, হাজারো ক্ষতিগ্রস্ত ভবনের জন্য এখনও আবেদন জমা পড়েনি বলেও ধারণা করা হচ্ছে। ইরান ইসরায়েল যুদ্ধবিরতিতে সফল ভূমিকার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন দিয়েছেন জর্জিয়ার Republican congressman Buddy Carter. Fox News জানায়, নোবেল কমিটিকে পাঠানো চিঠিতে কার্টার লিখেছেন, ট্রাম্প ঐতিহাসিকভাবে সশস্ত্র সংঘাত বন্ধ করেছেন এবং ইরানকে বিধ্বংসী অস্ত্র অর্জন থেকে বিরত রেখেছেন। তবে the news উইকের তথ্য মতে, ট্রাম্পের মনোনয়ন দিয়ে তা প্রত্যাহার করেছেন এক জ্যেষ্ঠ ইউক্রেনীয় আইন প্রণেতা। কারণ কিয়েভ মস্কো শান্তি আলোচনা অচলাবস্থায় এবং ট্রাম্পের মনোযোগ এখন মূলত মধ্যপ্রাচ্যে। জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, শুধু উনিশশো একাত্তর নয়, উনিশশো সাতচল্লিশ সাল থেকে আজ পর্যন্ত আমাদের দ্বারা কেউ কষ্ট পেয়ে থাকলে তাদের কাছে আমি নিঃশর্ত ক্ষমা চাইছি। সম্প্রতি একটি টক শোতে তিনি একথা বলেন। অনুষ্ঠানে তাকে প্রশ্ন করা হয়, যুদ্ধাপরাধ হামলায় জামাত নেতা আজহারুল ইসলাম খালাস পাওয়ার পর তিনি যে ক্ষমা চেয়েছিলেন তাতে মুক্তিযুদ্ধের সময়ও অন্তর্ভুক্ত কিনা। জবাবে তিনি বলেন, সব সময়ের জন্য ক্ষমা প্রার্থনা করেছি। তিনি আরও বলেন, ব্যক্তি বা দল হিসেবে ভুল হতে পারে, কোনটি ভুল বা সঠিক সেটি ইতিহাস নির্ধারণ করবে। জাতীয় রাজস্ব বোর্ড চেয়ারম্যানের পদত্যাগ সহ নানা দাবিতে আন্দোলনরত রাজস্ব সংস্কার ঐক্য পরিষদ অর্থ উপদেষ্টার প্রস্তাবিত ছাব্বিশ জুনের আলোচনা প্রত্যাখ্যান করেছে। একই সঙ্গে আঠারো জুন মার্চ টু এনবিআর কর্মসূচি ঘোষণা করা হয়েছে। পরিষদের নেতারা জানান, সরকার এনবিআর বিলুপ্তির সিদ্ধান্তে অনড় এবং আলোচনায় শুধুমাত্র ট্যাক্স ও কাস্টমস ক্যাডারকে রাখার সিদ্ধান্তের কারণে তারা বৈঠকে অংশ নিচ্ছেন না। অন্যদিকে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ সচিবালয়ে বলেন, এনবিআর সংস্কারে বাধা দেওয়ার পেছনে আওয়ামী আমলের সুবিধা পাওয়া কিছু ব্যবসায়ীর ইন্ধন থাকতে পারে বলে সন্দেহ করছেন তিনি। সরকার এনবিআরকে ভেঙে রাজস্ব ও নীতি শাখা পৃথক বিভাগে রূপান্তরের উদ্যোগ নিয়েছে, যা প্রশাসন ক্যাডারের কর্তৃত্ব বাড়াবে বলে দাবি করছেন বিসিএস ও ক্যাডার কর্মকর্তারা। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন W W W dot Saradiner Sangbad dot com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.